kasba tv, হৃদয়ে বাংলা।
সুপ্রিয় দর্শক, আমি রয়েছে এখন কসবা উপজেলা বায়েক ইউনিয়নের কোল্লাপাথর শহীদ সমাধিস্থলে। ইতিহাস ঐতিহ্য মুক্তিযোদ্ধা এই কসবার লীলাভূমি। আপনাদের একটি কথা স্মরণ করে রেখে, 1992 সালে তাকাই তাহলে এই কোল্লাপাথরের উন্নয়নের রাস্তা সজাবাস থেকে কোল্লাপাথর, কোল্লাপাথর থেকে বায়েক মঞ্জুত করেছিলেন। ঠিক এই যে কোল্লাপাথর সমাধিস্থলে উন্নয়নের কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন 1992 সালের 24শে জুন। বেগম খালেদা সময় প্রধানমন্ত্রী ছিলেন। আপনাদেরকে বলে রাখি, এই ভিত্তি স্থাপনটি আওয়ামী লীগের আমলে, বিগত সরকারের আমলে ভেঙে চুরমার করে দিয়েছিলেন। আবারও সেই এই ভিত্তি ফলকটি স্থাপন করা হয়েছে। ইতিহাসের অত্যন্ত করুণ ইতিহাস, বেদনাদায়ক হলেও অপ্রিয় হলেও সত্য। এই স্থাপনের মাধ্যমে 1992 সালে এই বেশ উন্নয়ন হয়েছিল, কিন্তু বিগত সরকারের আমলে উন্নয়নের মুখ চোখে দেখে নাই। আমরা এখানে একজন স্থানীয় একজন কথা বলবো, আমরা এই বিষয়ের উপরে আমরা ওনার সাথে কথা বলছি। একটা জিনিস জানতে চাচ্ছি বাপ্পি ভাই, আপনি এই এলাকার সন্তান। 24শে জুন বুধবার 1992 সালের তৎসময় এই যে মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া, এই উন্নয়নের বিষয়ে আপনার যে করেছিলেন, এরপরে কিন্তু আলোর মুখ দেখেনি আমার মনে হচ্ছে। আপনার কাছে জানতে চাচ্ছি এ ব্যাপারে।
আমরা 1992 সালে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া এই জায়গায় আসে, হেলিকপ্টার যুগে এসে সদাবাজ থেকে আমাদের এই শহীদ মিনার পর্যন্ত রাস্তাটা করে এবং একটি ডাকবাংলো করার জন্য উনি প্রতিশ্রুতি দেন। পরবর্তীতে ডাকবাংলোর উন্নয়নের কাজ আরম্ভ হয়, পরে বন্ধ হয়ে যায় বিশেষ কারণে। পরে উলচাপাড়ার সচিব, মুক্তিযোদ্ধা সচিব মিজানুর রহমান, উনি এই ডাকবাংলোটা উনি করে। তবে দুঃখের বিষয়, এখানে আমরা যে প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী এসেছে, কিন্তু এই 92 সালে জুন
1992 সালের 24শে জুন বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন।
কিন্তু দুঃখের বিষয়, আমাদের এই মুক্তিযুদ্ধের তীর্থস্থান এই কোল্লাপাথরে আমরা বিগত 16 বছর এই আমাদের বিগত সরকারের আমলে এক টাকারও কোনো উন্নয়ন হয় নাই। আমরা এই যে মুক্তিযুদ্ধের রক্তে ভেজা এই মাটি, এখানে প্রত্যেক দিন এই শালদা নদীতে যুদ্ধ হতো, এখানে বাংলা মায়ের বীর সন্তানেরা ঘুমিয়ে আছে। এই বাঙালি জাতি অনেকেই জানে না তাদের সেই ইতিহাস।
আজকে মুক্তিযুদ্ধের কথা আমরা বলি, এদেশের সব কিছু বলি, কিন্তু আমরা মুক্তিযোদ্ধাদেরকে কোনো সম্মান জানাই না। শহীদ পরিবারের কেউ খবর রাখিনি। আমাদের যে প্রজন্ম এখানে আসলে এই বীর সন্তান, এখানে বীর প্রতীক আছে, বীর উত্তম আছে, তারা যে এই মাটিতে পড়ে আছে, আমরা এই শহীদ মিনারে একটা টাকাও বিগত সরকার খরচ করে নাই। আমি এই দেশকে ভালোবাসি, এই মাটিতে, রক্তভেজা মাটিতে আমার জন্ম। আমরা এই শহীদ মিনারে সবসময় আসি এবং যে শহীদ পরিবারের সদস্যরা আসে, আয়সা এখানে অশ্রু সজলে বিদায় নেয়, তাদের এখানে থাকার কোনো ভালো ব্যবস্থা নাই। মাত্র একটি ডাকবাংলার দুইটি রুম আছে এই ভিআইপিদের জন্য।
তাহলে ভিআইপিদের জন্য
সাধারণ পরিবারের কেউ এসে যাদের পিতা বা ভাইয়েরা রক্ত দিল, তারা এসে এই জায়গায় থাকতে পারে না, এখানে কোনো সুন্দর ব্যবস্থা নেই।
বা দর্শনার্থীর জন্য,
আমি বর্তমান সরকারকে বলবো এখানে একটি মুক্তিযোদ্ধা কমপ্লেক্স হোক। এই যে যারা রক্ত দিয়েছে তাদের সেই যুদ্ধের ইতিহাস বই আকারে জাতি যাতে জানতে পারে এবং এই নতুন প্রজন্ম এই জায়গায় এসে পরিদর্শন করতে পারে। এখানে একটি মুক্তিযুদ্ধের যে ইতিহাস, সেই বীরশ্রেষ্ঠদের ছবি, মুরাল এবং মুক্তিযুদ্ধের ইতিহাস, যারা সেক্টর কমান্ডার আছে সবার ইতিহাস যাতে নতুন প্রজন্ম জানতে পারে এবং মুক্তিযুদ্ধের যে তথ্যচিত্র এখানে একটি মুক্তিযুদ্ধ কমপ্লেক্স করে নতুন প্রজন্ম যাতে এইগুলি করতে পারে এবং সাধারণ মুক্তিযোদ্ধারা এবং সাধারণ যারা দর্শনার্থী তারা যাতে এখানে ঢাকা থেকে আসলে আস্তে আস্তে রাত্র হয়ে যায়, এখানে যাতে থাকতে পারে এবং থাকা খাওয়ার ব্যবস্থা।
মানে এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আপনার একটা দাবি ছিল যে যাতে পর্যটকদের জন্য অথবা যারা দর্শনার্থী আছে তাদের একটা রেস্ট হাউস অথবা একটা কিছু করা হয়।
হ্যাঁ,
আপনার কাছে আরেকটা যে কথাটা বলেছিলেন যে অপ্রিয় সত্য, যে বিগত 1992 সালের 24শে জুনে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন, এই উন্নয়নের বীজ রোপণ করেছিলেন, কিন্তু গত 17 বছরে কিন্তু কোনো উন্নয়নের ছোঁয়া চোখে পড়ার যে কথাটা আপনি বলেছিলেন। আর আপনাকে জানতে চাচ্ছি, এই যে বিশ্ব স্থাপনের একটা ফলক 1992 সালের 24শে জুনে স্থাপন হয়েছিলেন তখন বিএনপির প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, কিন্তু এই 17 বছর আগে কিন্তু এই নেম প্লেটটিকে ভেঙে দিয়েছে। এই যে অপরাজনীতি, অপসংস্কৃতি, আমাদেরকে বেরিয়ে না আসলে সোনার বাংলা আছে কিন্তু সোনার মানুষের অভাব, এই জিনিসটা আপনি কি দিয়ে দেখছেন?
এখানে যে বিগত প্রধানমন্ত্রী খালেদা জিয়া উনি এসেছেন এই মাটিতে, এই বর্ডার এলাকায় যে উনি এসেছেন, সে একটা দেশের প্রধান হয়ে তার যে স্মৃতিটুকু এটা আমরা ধরে রাখা দরকার ছিল। যারা এটা করেছে তাদের প্রতি আমরা নিন্দা জানাই।
এখন যে স্থাপন করা হয়েছে আবার এই 24-এর আরেকটা ৭১-এর পরে ২৪-এর সংগ্রামের পরে আবার সেই ভিত্তিফলক স্থাপন হয়েছে। আমি অনেকের মাঝে দেখলাম যে একটা আনন্দ উল্লাস বয়ে বেড়াচ্ছে। এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখছেন?
এটা আপনার একটা ইতিহাসের অংশ। এখানে দেশের প্রধানমন্ত্রী এসেছে, এই শহীদ মিনারে বিভিন্ন উন্নয়নের কর্মসূচির কথা উনি বলে গিয়েছিলেন, যেই
বাস্তবায়নের পরিকল্পনা করেছিলেন,
পরিকল্পনা করেছিলেন। এখানে দর্শনার্থীরা আসলেই এরা প্রথমে দেখবে যে এখানে বেগম খালেদা জিয়া তৎকালীন প্রধানমন্ত্রী এসেছেন, এটা একটা ইতিহাসের অংশ। এতে করে এই মুক্তিযোদ্ধাদের স্থানটি অনেক গর্ববোধ করে যে এই দেশের প্রধানমন্ত্রী।
আপনি যে কথাটা বলেছিলেন যে বেগম খালেদা জিয়া আসার পরে এই রোডটা হয়েছিল, এটাকে আপনি অপকটে স্বীকার করেছেন এলাকার সন্তান হিসাবে।
হ্যাঁ, এটা তো তখন মাটির রাস্তা ছিল, এখানে অনেক গাড়ি আসতো। তো এই রাস্তাটার ফলে এখানে শহীদ মিনারে সদাবাস থেকে এখানে আসতে যারা দর্শনার্থী তাদের ঢাকা থেকে বিভিন্ন স্কুল কলেজ থেকে গাড়ি যুগে অনেক আসতো। এই জন্য অনেক রাস্তাটা উন্নয়ন হয়েছে, মানুষ সহজে আসতে পারত।
আরেকটা কিন্তু বিগত সরকার শত বছরে কিন্তু বলেছে যে উন্নয়নের বা জোয়ারে ভেসেছে বাংলাদেশ। আমরাও কিন্তু অনেক সময় কিন্তু তাদের কাকের মুখে বলিতে আমরাও কিন্তু বলতে হয়েছে, বাধ্য হয়েছি আমরা বলতে, কিন্তু আসলে কতটুকু হয়েছে আমরা জানতে চাচ্ছি।
আমি একটা কথাই বলছি, যাদের রক্তে আজকে আমরা স্বাধীন, যারা বুকের রক্ত দিয়েছে তাদের প্রতি এই সরকারের কোনো ইয়ে ছিল না। বিগত দিনে এই জায়গায় কোনো উন্নয়ন হয় নাই। যদি উন্নয়ন হতো আমাদের এলাকার যেই জনপ্রতিনিধি অনেক কিছু করতে পারত। উনি এইদিকে এক টাকার উন্নয়ন করেন নাই। ওনারা শুধু যেই জায়গায় উন্নয়ন করলে ইতিহাসের সাক্ষী হয়ে কসবাকে পুরা বাংলাদেশ চিনত, এই জায়গায় তারা উন্নয়নের চিন্তাই করে নাই।
সুপ্রিয় দর্শক, আমরা যে কথাটা একটি ভিত্তিপত্র স্থাপনের ফলক নিয়ে আমরা কথা বলেছিলাম স্থানীয় একজন একেএম আজাদ বাপ্পি সাহেবের সাথে, সে এই এলাকারই সন্তান, অপকটে স্বীকার করেছেন ২৪শে জুন ১৯৯২ সালের এই তৎসময় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া হেলিকপ্টার যুগে এসে এই এলাকার মানুষের মুক্তিযোদ্ধাদের পরিবারের কথা ভেবে, দর্শনার্থীদের কথা ভেবে এই রাস্তাটি নির্মাণ করে দিয়েছিলেন। উনি পরিকল্পনা নিয়েছিলেন পর্যটকদের জন্য একটি রেস্ট হাউস করার জন্য, অতিথিশালার জন্য, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস উনি করতে পারেননি। কিন্তু তারপরেও কিন্তু ওনার আজকের এই ভিত্তি স্থাপনের ফলকটি বিগত সরকারের আমলে ভেঙে চুরমার করে ফেলা হয়েছিল, আবার নতুন করে দাঁড়িয়েছে, আবার নতুন করে মানুষের মধ্যে উল্লাস উদ্দীপনা দেখা দিয়েছে। এই ইতিহাসের সাক্ষী হিসেবে স্মৃতিটুকু এখন বহন করছে। আমরা আশা করব শহীদ সমাধিস্থলে এবং শহীদদের পরিবার যারা আসবে তারা যেমন ইতিহাস সম্বন্ধে জানতে পারে, ঐতিহ্য জানতে পারে, মুক্তিযোদ্ধার চেতনা বাংলাদেশ আগামী প্রজন্মকে জাগ্রত করতে পারে, এমনই একটি কথা জানিয়েছেন এলাকাবাসী।
কোল্লাপাথর সমাধিস্থল থেকে আমি কমর্শিয়াল আলী, কসবা টিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।